কোথায় ওসমান ও আলী, তোমাদের বেহনে বাংলার ইসলাম মদিনার দিকে যাই চলি। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। টোন এত মোটা হয় কে? ভালো করে একটু যাতে টানে কথা, সেই এতগুলো ইঞ্জিল কি করছ? মুসলমানের রক্ত নিয়া খেলছে খেলা সব না ফরমান, আজি বেহুশ হয়ে ঘুমাও কেন ওরে বাংলার মুসলমান? আল্লাহুম্মা জোরে মাওলানা মুহাম্মদ হাবিবানা মুহাম্মদ বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি। সূরাতে ইউসুফ বেদারি মানেবা কারিয়ে করো আলি বারি আই দিলে সাদে মানেবা বালাগাল উলা বেকামালিহি হাসনাতি জামিউ খিসালিহি সাল্লু আলাইহি। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, বগুড়া জেলার এক ঐতিহ্যবাহী উপজেলা কাহালু, তার অন্তর্গত নারহট্ট ইউনিয়ন। আল্লাহ ইউনিয়নের ভেতরে একটি গ্রাম আল্লাহ লহরাপাড়া গ্রামবাসীর উদ্যোগে আজকের বিরাট প্রথম বার্ষিকী অধিবেশন তাফসিরুল কোরআন মাহফিলে বসে সন্ধ্যা থেকে নিয়ে এতক্ষণ পর্যন্ত মুহাক্কিক ওলামায়ে কেরামগণ কোরআনের বক্তব্য দিয়েছেন। আমি অধম আপনার দরবারে আপনার হাজী বান্দা বান্দিদেরকে নিয়ে, মুহিব্বিন যুবক ভাইদেরকে নিয়ে, আলেম ওলামাদেরকে নিয়ে কয়েকবার দরুদ সালাম পাঠ করেছি। মেহেরবানি করে আমাদের সকলের জীবনের গুনাহগুলি আপনি মাফ করে দিন। আয় আল্লাহ তাআলা, এই মাহফিলের যারা আয়োজন করেছেন, শোনার জন্য যারা দূর দারাজ থেকে এসেছেন, আমাদের ভেতরে যারা দরদের বাপ মাকে হারিয়েছি, কবরগুলিকে জান্নাতের বাগান বানায়া দিন। রব্বুল আলামিন এই লহরাপাড়া সহ চতুর্দিক থেকে যতগুলি গ্রামের মানুষ কোরআনের মহব্বতে মাহফিলে হাজির হয়েছেন, সেই সেই গ্রামের মাটির নিচে যত মুমিন মুমিনাত চিরবিদায় নিয়ে শুয়ে আছেন, আল্লাহ সকলের কবরগুলিকে জান্নাতের বাগান বানায়া দেন। রব্বুল আলামিন আজকে এই দিনে এই গ্রামে একজন হাজী সাহেব দুনিয়ার থেকে বিদায় হয়েছে। আল্লাহ আজকেই তাকে দাফন করা হয়েছে। রব্বুল আলামিন আজকের কোরআনের ইজ্জতের খাতিরে ওই মরহুম হাজী সাহেবের কবরখানা জান্নাতের বাগান বানায়া দিন। রব্বুল আলামিন আঠারো কোটি ইমানদারের দেশ বাংলাদেশ, এ দেশটাকে আপনি কোরআনের জন্য কবুল করে নিন। রব্বুল আলামিন এমন এক কাজ্জাবের জগতে আমরা এসেছি, নবী দেখি নাই, সাহাবাদেরকে দেখতে পেলাম না, বড় ধরনের কোন মুজাদ্দিদের সাথে সাক্ষাৎ হলো না। আয় আল্লাহ, আপনি তো সেই রব, ফেরাউনের আক্রোশ থেকে মূসা আলাইহিস সালামকে তার বারো হাজার সাথীদেরকে নিয়ে লোহিত সাগরের ভেতর দিয়া বারোটা রাস্তা করে দিয়েছিলেন, নিরাপদে তাকে দরিয়া পার করার ব্যবস্থা করেছিলেন। আয় আল্লাহ, আপনি তো সেই রব, নমরুদের রক্ত চক্ষু থেকে চল্লিশ দিন অগ্নিকুণ্ডের ভেতর থেকে ইব্রাহিম আলাইহিস সালামকে নিখুঁতভাবে আপনি বাঁচিয়ে দিয়েছিলেন। আয় আল্লাহ, আপনি তো সেই রব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবু জাহেলের সন্ত্রাস থেকে হিজরতের রাত্রিতে আবু বকরকে সঙ্গে নিয়ে সাড়ে পাঁচ হাজার ফিট উঁচু জাবালে সুর গুহার ভেতরে আল্লাহ মাকড়সার জাল দিয়ে আপনি সাহায্য করেছিলেন। আয় আল্লাহ, ওই কুদরত দিয়া আল্লাহ বিংশ শতাব্দীর পরে আমরা যে ভূখণ্ডে হাত তুলেছি মাবুদ, ওই কুদরত দিয়া বাংলাদেশটাকে আপনি কোরআনের জন্য বিজয় করে দেন। আয় আল্লাহ, কি কথা বলবো জানি না, যে কথা বললে আপনার বান্দা বান্দিদের দুনিয়া এবং আখিরাতের কল্যাণ হবে, সেই কথাগুলি আমাকে বলার তৌফিক দিয়ে দেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একটু জিকির করেন, লা ইলাহা,
বাবা সামান্য নেই কুদাও।
লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা। দেখো মওলার কি খেলা, ডঙ্কা বাজে কারবালা, শহীদ হইলেন ইমাম হুসেন, তবু সারে না ইল্লাল্লাহ। লা, জোরে জোরে, লা ইলাহা, জোরে লা ইলাহা। দেখো মওলার কি খেলা, ডঙ্কা বাজে কারবালা, শহীদ হইলেন ইমাম হুসেন, তবু সারে না ইল্লাল্লাহ। জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা তারিফ মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে বগুড়া জেলার এক ঐতিহ্যবাহী উপজেলা কাহালু নারহট্ট ইউনিয়নের লহরাপাড়া গ্রামবাসীর উদ্যোগে প্রথম অধিবেশন বিরাট তাফসিরুল কোরআন মাহফিলে বসে কোরআন, ইসলাম, রসুলের জীবন আদর্শ, দুনিয়ায় চলার পথ, আখিরাতে মুক্তির পথ, পারিবারিক নীতি, সামাজিক নীতি, রাষ্ট্রনীতি, অর্থনীতি, রাজনীতি, নামাজ, হজ, উমরা, যাকাত, কুরবানি, রোজা, তারাবি, এতেকাফ, যত ফরজ ওয়াজিব হুকুমগুলি কোরআনে আছে তার থেকে কিছু কিছু কথা আমাদেরকে শোনা, জানা, বলা এবং বোঝার যে মুনিব আজকে সুযোগ করে দিচ্ছেন, সেই মুনিবের দরবারে শুকরিয়া আদায় করছি। সবাই জোরে সোরে প্রাণ ভরে মহব্বত নিয়ে চিৎকার দিয়ে বলি আলহামদুলিল্লাহ, আরো জোরে আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ সালাম বিশ্ব মানবতার মুক্তির দিশারি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল হোক, যিনি হলেন তামাম পৃথিবীর শ্রেষ্ঠ স্বামী, শ্রেষ্ঠ বাবা, শ্রেষ্ঠ নানা, শ্রেষ্ঠ যোদ্ধা, শ্রেষ্ঠ সেনাপতি, শ্রেষ্ঠ ইমাম, একজন সফল রাষ্ট্রনায়ক। সবাই বলেন না ঠিক? যদি আমাদেরকে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত হায়াত দেয়, আর যদি কাবার মাতাফে যদি আমরা নামাজ পড়ার সুযোগ পাই, আমাদের ভেতরে যদি রসুলের নেতৃত্ব মেনে নেওয়ার ইচ্ছা না থাকে, রসুলের শাসন মেনে নেওয়ার ইচ্ছা না থাকে, একটু ইবাদত আল্লাহ তাআলা কবুল করবে না। কথা ঠিক কিনা? আমাদের আমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাই, রসুলের আনুগত্য করতে হবে। কার কথা? কিন্তু আমরা আল্লাহকে ভালোবাসবো, ছোট নেতার আনুগত্য করব। কতক্ষণ টাকা লাভ হবে? আল্লাহ রসুলের আনুগত্য করব, অনুসরণ করব, আল্লাহকে ভালোবাসা হবে। আর আল্লাহ বলছেন, আমাকে যারা এইভাবে রসুলের মাধ্যমে ভালোবাসবে, আমি আল্লাহ বলে দিচ্ছি ইহুবে কুমুল্লাহ, আমিও তাদেরকে ভালোবাসবো। শুধু ভালোবেসেই ক্ষান্ত হবেন না, ইয়াগফিরুলাকুম যুনুবাকুম, আল্লাহ তাআলা তাদের জীবনের সব গুনাহ মাফ করে দেবেন।
তাহলে নবীর অনুসরণ করেই যদি গুনাহ মাফ পাওয়া যায়, আর কোনো টেনশন আছে? কথা কয় না ভাই। গুনাহ মাফ করার কেউ কি আছে? আর কোন এমপি আছে? কোন মন্ত্রী আছে? খালি নবীর অনুসরণ করবেন, সাথে সাথে গুনাহ মাফ। এটা কি আমার বুকের কথা, আমার চাপার কথা? না, আল্লাহ বলছেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে আয়াত, এর উপর গ্যারান্টি পৃথিবীর কেউ দিতে পারবে না। আমরা যারা নিজেরাই মানছ কত চাপা মেরে কথা কই, মিশে আমাকে ভোট দেয় আমি সব করে দেব, হ্যাঁ কথা কোন না, কিন্তু আল্লাহ রসুল কি এইরকম চাপা মারিছে? একবার লৌহে মাহফুজ থেকে জিব্রাইল আল্লাহ যা বলছেন জিব্রাইল তাই এসে রসুলকে বলছেন, রসুল যা শুনেছেন সাহাবীদেরকে তাই বলেছেন। কিন্তু আমাদের দেশে আমরা যা পড়ি মানুষকে তা বলি না, ওই নেতার ভয়ে। কথা কয় না কেন? কোন ইমাম কোন মৌলবি ভালো জানে না, কিন্তু ভয়ে কয় না। কত মাদ্রাসার প্রিন্সিপাল, ফাজিল মাদ্রাসার, আলেম মাদ্রাসার, তারপরে কামেল মাদ্রাসার প্রিন্সিপাল, কলেজের প্রিন্সিপাল, হাই স্কুলের হেডমাস্টার, চেয়ারম্যানের বোর্ডের খরচ যাই এনে এক নম্বর প্লেয়ার ওই পোস্টের মধ্যে, তারই মাথার উপর দুটো করে ছবি আছিল। এটা কামেল পাশের মৌলবি মানে কি? অনার্স, মাস্টার্স, কামেল, হাফেজ, মুফতি, দাওরা। কতক্ষণ টাকা? কিন্তু ওর মাথার উপর যা দেখবেন ছয়টা লোহা পুঁতে দুটা গ্লাস ইঙ্গে করে টাঙ্গে থুছিল। এই মুলবিগুলো কি জানে না যে ছবি রাখা হারাম? ওরা কার ভয় কয়নি? এই না তার ভয়ে। বাটাম ফাটাবি এর কথা ঠিক কিনা? একবারে বাটাম ফাটাবি।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের।
আমি আশ্চর্য হয়ে যাই, বাংলাদেশে নব্বই হাজার মাদ্রাসা, তার ভিতর কওমি হাফিজিয়ার তো আর ছবি টাঙ্গান নাই, আলিয়া আর যতগুলো বড় বড় অফিস আছে, এই ছবি টাঙ্গাতে বোধ হয় কয়েক হাজার কোটি টাকা লেগেছে। এই পাঁচই আগস্টের যুবকরা, ছাত্ররা দেশ যখন স্বাধীন করলো, দেখা গেল ছবি নামালো ছাত্ররা, কিন্তু ছয়টা লোহা এখনো আছে। এরা মনে করছে আবার টাঙ্গামো। কি ভাই কথা কন না কেমনে? আপনি ওই দিক থেকে জোরে কথা কোন তো। হ্যাঁ কথা ঠিক কিনা? ওরা ছবি নামালো, ওই সুযোগে প্রিন্সিপাল মৌলবীরা জামরে দিয়ে লোহা তোলা উচিত ছিল, কিন্তু তোলে।